মহাপ্রভু বললেন, ওরে হরি নামে যে কোনো ভেদাভেদ নাই। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। কলিযুগে হরি নাম ছাড়া অন্য কোনো গতি নাই। তাই দুটি বাহু তুলে তোরা আমার সঙ্গে বল, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি বন্যার যাই বলি হারে, ও তার তরঙ্গ ভারে। প্রেমে তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলকে বিহারি। ও তার সঙ্গে প্রভু হরি সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু নিত্যানন্দ পাখালে সাঁতার দিল। হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো। হরিনামের বন্যা মহাপ্রভু নিয়ে এসেছেন এই বাংলার মাঝখানে। ও মায়েরা, এই বন্যাটা কেমন বন্যা? কেমন বন্যা জানো? এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, জগন্নাথের নারী পুরুষ জাতির বিচার নাই। এমন বন্যা দেখি মানুষ শুকনাতে তলায়, ওই ডুবলো নদীর নারী পুরুষ জাতির হিসাব নাই। ও মায়েরা, বন্যা দেখেছো? বন্যা দেখেছো? কি গো একটু কথা বলো, বন্যা দেখেছো?
বন্যা দেখি, ঝড় দেখেছি, কেউ মুখ খুলবে না।
বলে এখানে বন্যা হয় না? হ্যাঁ, আপনাদের পুরুলিয়াতে বন্যা হলে আমাদের বীরভূম, বর্ধমান, হুগলি সব ডুবে যাবে, কলকাতার আর চিহ্ন পাওয়া যাবে না। বন্যার কথা আপনারা দেখেননি, শুনেছেন না, আবার দেখেননি বলাও ভুল হবে, কোনো কোনো বছর হয়ে যায় অনেক অনেক নদীতে, কিন্তু খুব একটা হয়তো ক্ষয়ক্ষতি আপনাদের হয় না। তা বন্যা দেখেছেন বা শুনেছেন, এখন তো টিভিতে সবসময় দেখতে পাওয়া যায়, আর মোবাইলে তো যখন তখন। কিন্তু আমি বন্যা দেখেছি। আমার বাড়ি হচ্ছে বীরভূম জেলার ইলামবাজার। হ্যাঁ, ইলামবাজার আপনারা সবাই জানেন, কারণ জয়দেবের মেলা আপনারা পুরুলিয়ার মানুষেরা প্রায় সবাই গেছে। হ্যাঁ, আপনারা সবাই প্রতি বছরই জয়দেবে যান। অজয় নদীর তীরে যে জয়দেব, ইলামবাজার ব্লকে ওই জয়দেবটা পড়ে। তা যেহেতু নদীর ধারে থাকি, তাই দু একটা বন্যা ছোটবেলায় আমিও দেখেছি, এখন যদি খুব একটা হয় না। তাহলে বন্যা আমিও দেখেছি, আপনারাও মোটামুটি বন্যার কথা শুনেছেন। কিন্তু এমন কি কোথাও বন্যার কোনো কথা শুনেছেন যেখানে জল নাই অথচ মানুষ তলিয়ে যাচ্ছে?
এটা আবার কিরকম হয়, জল নেই মানুষ তলিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
এ তো আমি কোনোদিন কিছু দেখিই নাই।
বলে কেউ এরকম বন্যার কথা শোনেনি। এমন বন্যা যদি দেখতে হয় তাহলে যেতে হবে ওই নবদ্বীপে। নবদ্বীপে যাবেন, মায়াপুরে যাবেন, গেছেন তো? দেখবেন কোথায় কোথায় থেকে ভক্তরা এসেছে, কোথায় আমেরিকা, কোথায় ইংল্যান্ড, কোথায় রাশিয়া, কোথায় জাপান, কোথায় অস্ট্রেলিয়া, কত কত দেশ থেকে মানুষরা এসে দুটি বাহু তুলে হরিনামে এমন ভাবে পাগলের মতো নৃত্য করছে, বুঝতে পারবেন জল নাই অথচ এই প্রেমের বন্যায় একদম হাবুডুবু হাবুডুবু খাচ্ছে। আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে বাবা সাধুগুরু বৈষ্ণবের কৃপায় এই কিছুদিন আগে জুলাই মাসে আমি গেছিলাম লন্ডনে কীর্তন পরিবেশন করতে। আপনারা হয়তো অনেকেই ইউটিউবে দেখেছেন, হ্যাঁ আপনারা তো দেখিয়েছেন। সেখানে আমি চল্লিশ দিন ছিলাম। ইংল্যান্ডের চারটা শহরে কীর্তন করেছি, ম্যানচেস্টার, বার্মিংহাম, পোর্টসমাউথ আর স্কটল্যান্ডের এডিনবার্গ। এই চারটি বড় বড় শহরে কীর্তন করেছি। বাংলাদেশের যারা বাঙালি লন্ডনে রয়েছে তারাই এই কীর্তন গানের ব্যবস্থা করেছিল। সংকীর্তন ফেস্ট বলে একটা সংস্থা, মানে তারা যখন বাংলাদেশে থেকেছে কীর্তন শুনেই বড় হয়েছে, কিন্তু তাদের যারা পরবর্তী জেনারেশন তারা তো সাহেবদের মতোই হয়ে যাচ্ছে দিন দিন। তাই তারা যেন আমাদের এই কালচারটা ভুলে না যায়, হ্যাঁ, তাই তারা প্রতি বছর এই কীর্তন গানের ব্যবস্থা করছে বহু অর্থ খরচা করে। কারণ আপনারা জানেন এখান থেকে আমাদের ভিসাই এক একজনের প্রায় পঞ্চাশ হাজারের ওপরে খরচা, তারপরে তো যাওয়া আসা টিকিট মানে বুঝতেই পারছেন। তা এত টাকা পয়সা খরচা করে তারা ওখানে কীর্তন ব্যবস্থা করছে। তা খুব গর্ববোধ হচ্ছিল জানেন তো, কেন বলুন তো? না, যারা আমাদের দেশকে দুশো বছর শাসন করেছে তাদের দেশে গিয়ে মহাপ্রভুর এই কীর্তন প্রচার করছি, এর থেকে বড় গর্বের আর কি হতে পারে আমাদের কাছে, তাই না? যাদের দাসত্ব করতে হয়েছে আমাদের দুশো বছর ধরে, তাদের দেশে গিয়ে মহাপ্রভুর এই হরিনাম করছি, এর থেকে বড় আর কি গর্বের হতে পারে? তা যেটা অবাক লাগলো যে বাঙালি যারা রয়েছে, ভারতীয় যারা রয়েছে, তারা তো হরিনাম করছেই, কিন্তু ওই দেশের কত সাদা মানুষ তারাও কিন্তু তিলক সেবা করে গলায় তুলসী মালা পরে খোল করতাল সঙ্গে নিয়ে ধুতি চাদর গলায় দিয়ে এমন ভাবে পাগলের মতো হরিনামে নৃত্য করছে, দেখে বোঝা যায় যেন জল নাই অথচ প্রেমের বন্যায় হাবুডুবু খাচ্ছে। মহাপ্রভু বলেছিলেন পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার হরে কৃষ্ণ নাম। মহাপ্রভুর এই বাণী যেন একেবারে সত্য হয়ে উঠেছে। তাই তো দেখুন, একদিন যারা আমাদেরকে মদ খাওয়া শেখালো, আমাদেরকে প্যান্ট শার্ট পরা শেখালো, আমাদেরকে সিগারেট খাওয়া শেখালো, মদ খাওয়া শেখালো, তারা আজকে দুটি বাহু তুলে হরিনাম করছে খোল কর্তার সঙ্গে নিয়ে, সব কিছু পরিত্যাগ করে হা গৌর কিছু চাই না বলে, হা নিতাই কিছু চাই না বলে ধুলায় লুটিয়ে গড়াগড়ি দিচ্ছে। মহাপ্রভুর এই প্রেমের বন্যায় শুধু ভারতবাসী ডুবলো তা নয়, বাংলা ভিজলো তা নয়, সারা পৃথিবীর মানুষেরা এই হরিনামের বন্যায় ডুবছে আজকে। এমন বন্যা দেখি নাই মারো শুকনাতে তলায়, নগরের নারী পুরুষ জাতির বিচার নাই। না না, কোনো জাতির বিচার রাখলেন না, শুধু জাত বিচার নাই তা নয়, ধর্মেরও বিচার নাই। তাই তো দেখো ওই হরিদাস হরিবল বলি রে হরিদাস, হরিদাস কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল। হরিনামে বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো।
কি গো মায়েরা, ও মায়েরা, হরিনামের বন্যায় ডুবতে চাও? ডুববে তো মায়েরা বাবারা? এদিকে মায়েরা বাবারা সবাই ডুবতে চান? সত্যি বলছেন? তো যারা যারা ডুবতে চাও না একটু উলুধ্বনি দাও। কেউ ডুববে না? ডুববে? বললো ডুববে আর সব উলুধ্বনি দিচ্ছে। আমি বললাম যারা যারা ডুবতে চাও না উলুধ্বনি দাও। ও বুঝতে পারিনি। সবাই ডুবতে চাও, তাই একটা কাজ করতে হবে, করবে তো? সবাই একটু হাত তোলো দেখি, তুলুন, সবাই তুলুন। হ্যাঁ, ডান দিকে বাঁদিকে মায়েরা বাবারা সবাই তুলুন, তুলুন, কেউ না হবেন না, তুলুন। যে হাত না তুলবেন আমি কিন্তু আঙুল দেখে দাঁড় করিয়ে দেবো।
আর যার হাত নাই,
ওই যে হরিমন্দিরের পিছনে বাবারা, আমি সবাইকে দেখতে পাচ্ছি, তুলুন তুলুন।
যার হাত নাই, হরি বল হরি বল।
যার হাত নেই তার তোলার দরকার নেই। মহাপ্রভুর কাছে যদি বাহু দিয়েছেন, তুলেছে? এবার একটু করতালি। বাহ, এই তো এবার হরিনামের বন্যায় আমরাও ডুবে যাই। একবার হরি বলে বলে তোমরা নামো সেই জলে, হরি বলে বলে তোমরা নামো সেই জলে, ডুবলো যে জন পেল রতন সন্তোষ পাই বলে। হরি বলে বলে তোমরা নামো সেই জলে। বলছে হরিনামের বন্যায় যখন ডুববো তাই নৌকাটা একটু দুলিয়ে দিই, তাই নৌকাটাকে দোলাচ্ছে। ভেঙে যদি পড়ে যায় তখন বুঝবে কাল থেকে আর ডোবা হবে না। তাহলে হরিনাম করে ডুবলেই রত্ন পাবে? বলে না, হরিনাম করে ডুবলেই রত্ন পাবে না। রত্ন যদি তুলতে চাও তাহলে ডুবার মতো ডুবতে হবে, তা নইলে শুধু হাবুডুবু খাওয়া হবে, রত্ন তুলতে পারবে না। তাই বলছে এই নামে ডুবার মতো হরি বলে বলে ডুবার মতো, ডুবার মতো যে ডুবেছে সেই ডুবে রতন পেল। হরি নামে বন্যা যে এলো প্রেমানন্দে হরি কি গো মায়েরা, হরিনাম করে আনন্দ হয়েছে তো? সত্যি কথা বলছো? সিরিয়ালের দিব্যি তাও বলছে হ্যাঁ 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 শোনো, হ্যাঁ সবই থাকবে, বিনোদন থাকবে, আনন্দ থাকবে, সব কিছু থাকবে, কিন্তু যেন হরি নাম করতে ভুলে যেও না। জেনে রেখো, এই কলিযুগে আমাদের হরি নামই একমাত্র সম্বল, তাছাড়া আর অন্য কোনো গতি নাই। তাই হরি নাম দিয়ে জগৎকে উদ্ধার করলেন চৈতন্য মহাপ্রভু, কোনো ভেদাভেদ রাখলেন না। তাই তো দেখো, যবনে নাচে গায় আর বলে হরি নাম গো। আহা, আরে হেন অবতারে সে বঞ্চিত বলো, আমি বঞ্চিত হলাম, হেন অবতারে বঞ্চিত হলাম, আমি প্রেম পেতে রইলাম বাকি, বঞ্চিত হলাম, প্রেম পেতে রইলাম বাকি, শ্রী গুরু বৈষ্ণবে দিয়ে ফাঁকি। নিতাই গৌর হরি। বঞ্চিত বলো গো, হেন অবতারে বঞ্চিত বলো। রে।